কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো ষোলো, রাবণ কর্তৃক অমরাবতী আক্রমণ। অন্তরিক্ষে ঠাঁট কতকে উঠে মুড়ে মুড়ে, রাত্রি দুই প্রহরে অমরাবতী বেড়ে। বিষম অমরাবতী না পারে লঙ্ঘিতে, অসংখ্য বেরিয়া ঠাঁটে রহে চারিভিতে। ত্রিভুবনে যিনি স্থান অমর নগরী, প্রবাল মাণিক্যমণি শোভে সারি সারি। সুবর্ণ নির্মিত পুরী বিচিত্র গঠন, উভেতে প্রাচীর তিন শতেক যোজন। শতযোজন সুরপুরী আরে পরিসর, দীর্ঘে ওর নাহি তার বায়ু অগোচর। এক এক যোজন এক দুয়ার গঠন, বহু অক্ষহীনী ঠাঁট দ্বারের রক্ষণ। সোনার কপাট খিল পর্বতেরও চূড়া, সোনার হুড়কাতায় নবরত্ন বেড়া। শত অক্ষহীনী ঠাঁট ইন্দ্রের গণনা, চারি অংশ করি সেনা চারিদ্বারে থানা। ঐরাবত উচ্চ শ্রবা থাকে চারিদ্বার, কাহারও নাহিক শক্তি পথ লঙ্ঘিবারে। শতবৃন্দ ভিতরে আছয়ে অন্তপুরী, শচীদেব কন্যা তথা পরমা সুন্দরী। পরমা সুন্দরী শচী তিনি মুখ্যারানী, ত্রিভুবন যিনি রূপ দেবতা মোহিনী। পদ্মকোটি ঘর আছে পুরীর ভিতর, নানা রত্ন পরিপূর্ণ পরম সুন্দর। রত্নেতে নির্মিত ঘর দুয়ার চৌতারা, দেবকন্যা তাহে রূপে মনোহরা। স্থানে স্থানে শোভিত বিচিত্র নাট্যশালা, দেবগণ লয়ে ইন্দ্র করে তাতে খেলা। নাহি শোক দুঃখ নাহি অকাল মরণ, ত্রিভুবন যিনি স্থান ভুবনমোহন। সদানন্দময় সে অমরাবতী নাম, যত দেব আসি তথা করয়ে বিশ্রাম। নানা রঙ্গে নৃত্য করে বহু পক্ষীগণ, কুসুমগন্ধেতে সবে আনন্দে মগন। প্রমাদ পড়িল তাহা ইন্দ্র নাহি জানে, অমরা নগরী গিয়া বেরিল রাবণে। রাবণ বেরিল স্বর্গ শুনি পুরন্দর, দেবগণ লয়ে গেল বিষ্ণুর গোচর। বিষ্ণুর নিকটে ইন্দ্র করেন স্তবন, রাবণে মারিয়া রক্ষা করে দেবগণ। দেখিয়া ইন্দ্রের ত্রাস হাসে নারায়ণ, দেবগণে আশ্বাসিয়া বলেন বচন। নারায়ণ বলেন শুনহ পুরন্দর, এ শরীরে আমি না মারিব লঙ্কেশ্বর।
তোমারে কহি যে ইন্দ্র শোনহ কারণ, আমা বিনা কারো হাতে না মরে রাবণ। ব্রহ্মাবর দিয়াছেন তাপে হয়ে তুষ্ট, বিনা নর বানরেতে না মরিবে দুষ্ট। পৃথিবী মণ্ডলে আমি হব অবতার, সব অংশেতে রাবণের করিব সংহার। দেবতার হাতে কভু না মরে রাবণ, যুদ্ধ করি খেদারিয়া দেহদেবগণ। বিষ্ণুর আজ্ঞায় ইন্দ্র যায় শীঘ্রগতি, যুঝিবার সাজিলেন অমরের পতি। ত্রিভুবন উপরে ইন্দ্রের অধিকার, দশ দিক পাল আসি হইল আগুসার। দক্ষিণে কুবের আর কৈলাস উত্তরে, যক্ষরক্ষ লয়ে আইলা ঝুঝিবারে তরে। একবার রাবণের যুদ্ধে পাইল লাজ, আরবার আইল কুবের যক্ষরাজ। যম মৃত্যু সংগ্রামে আইল দুইজন, একেবার যুদ্ধে দোহে জিনিল রাবণ। বঙ্গ দিয়া পলাইল রাবণের যুদ্ধে, আরবার আইল ইন্দ্রের অনুরোধে। পাতালেতে বাসুকিরে জিনিল রাবণ, সেই কোপে ঝুঝিতে আইল নাগগণ। আইল তিরাশি কোটি চিত্রাণী শঙ্খিনী, যাহার বিষের জ্বালা কাঁপয়ে মেদিনী। একবার বরুণেরে জিনিছে রাবণ, সেই কোপে ঝুঝিবারে আইল বরুণ। মরুত অসুর আর আইল বিদ্যাধর, ভূত প্রেত পিশাচাদি আইল বিস্তর। চন্দ্র সূর্য আইল নক্ষত্র আদিবার, রাবণের বানেতে আইল বারবার। শনি রাহু কেতু আদি যত গ্রহগণ, রাত্রি আর ঝড় বৃষ্টি এলো সর্বজন। সমর দেখিতে আইলেন মহেশ্বরী, চৌষট্টি যোগিনী তার সঙ্গে সহচরী। দেবীর অসীম মূর্তি ষোড়শিব গোলা, ইন্দ্রাণী রুদ্রাণী দেবী ব্রহ্মাণী কমলা। নারসিংহী বারাহী ধরেন নানা কলা, কাত্যায়নী চামুণ্ডা গলেতে মুন্ডমালা। রণে আইলেন দেবী বেশ ভয়ঙ্কর, আছুক অন্যের কাজ দেবে লাগে ডর। রক্তবীজ আদি করি মারিলা কটাক্ষে, রাবণের তরে রহিলেন অন্তরিক্ষে। রাবণ সহ দেবগণের যুদ্ধ পরাজয়, স্বর্গলোক মর্তলোক আইল পাতাল। চারিভিতে অস্ত্র অগ্নির উত্থাল, নানা অস্ত্র পরে নাহি যায় সংখ্যা করা, অমরাবতীতে যেন বরিশয়ে ধারা। নানা অস্ত্র রাক্ষস করিছে অবতার, সুরপুরী বানেতে হইল অন্ধকার। জাঠাজাঠি সেল শুল মুসল মুদগর, খান্ডা খরসান বান অতি ভয়ঙ্কর। পরে গদা শাবল নাহিক লেখা জুখা, চারিদিকে ফেলে বান যার যত শিক্ষা। রথে রথে ঠেকাঠেকি ভাঙ্গি পড়ে কত, হস্তি ঘোড়া চাপনেতে হস্তি ঘোড়া যত।
পরে দেব দানব গন্ধর্ব বিদ্যাধর, লেখাজোখা নাহি বাণ পড়িছে বিস্তর। দেব অস্ত্র রাক্ষসাস্ত্র করে অবতার, সকল অমরাবতী বানে অন্ধকার। দুই সৈন্য যুদ্ধে পড়ে রক্তে হইয়া রাঙা, রক্তে নদী বহে যেন ভাদ্র মাসেরও গঙ্গা। হস্তি ঘোড়া ঠাঁট কত রক্ত পরিভাসে, হরিষে পিশাচগুলো মনে মনে হাসে। বিম্বকে বিম্বকে রক্তে বান্ধি ওঠে ফেনা, শকুনি গৃধিনী তাহে করিছে পারনা। ইন্দ্র বলে রাবণ করিস যুদ্ধ ছল, জনে জনে ঝুঝ দেখি কার কত বল। শুনিয়া ইন্দ্রের কথা হাসিল রাবণ, মোর সনে যুঝেছে সকল দেবগণ। বরুণ কুবের যম জিনিছে মান্ধাতা, ঝুঁচিবে আমার সনে কে আছে দেবতা। হেনকালে শনি গেল রাবণেরও পাশে, দশ মাথা খসে পড়ে দেবগণ হাসে। বিকৃত আকার রাবণ সংগ্রাম ভিতরে, দেখি যত দেবগণ উপহাস করে। দশ মাথা খসে পড়ে বল নাহি টুটে, ব্রহ্মার বরেতে তার দশ মাথা উঠে। একবার ভিন্ন শনির আর নাহি রণ, উড়িল শনির প্রাণ দেখিয়া রাবণ। ব্রহ্মার বরেতে মাথা খসিলে না মরে, শনি পলাইয়া গেল রাবণেরও ডরে। শনি পলাইয়া যে রাক্ষসগণ হাসে, হেনকালে যম গেল রাবণেরও পাশে। যমেরে দেখিয়া তবে দশানন হাসে, মরিবারে কেন যম এলি মোর পাশে। যম বলে রাক্ষস কি করিস অহংকার, সেই দিন আমি তোরে করিতাম সংহার। ভাগ্যেতে বাঁচিলি প্রাণে ব্রহ্মারও কারণ, ব্রহ্মা আজ নাহি হেতা জীবি কতক্ষণ। আছে চৌষট্টি রোগ যমেরও সংহতি, রাবণের অঙ্গে প্রবেশিল শীঘ্রগতি। ত্রিভুবনের মায়া জানে রাজা দশানন, ব্রহ্ম অগ্নি শরীরেতে জ্বালিল তখন। পুরে মরে রোগ সব ডাকে পরিত্রাহী, সহিতে না পারে সবে গেল যমঠাই। রোগ পীড়া পলাইল দশানন হাসে, মোর কাছে যম তুমি দর্প করো কিসে। যম বলে রাবণ কি করিস অহংকার, আমার হাতেতে তোর সব অংশে সংহার। রোগ পীড়া পলাইল মনে পাইলি আস, আমার দণ্ডেতে তোর সব অংশে বিনাশ। করিলি বিস্তর তপ হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিলা বর। অবশ্য মরণ হবে যাবি মোর ঘরে, চক্ষু পাকাইয়া গর্জে যমেরও কিঙ্করে। যম আর রাবণে দুইজনে গালাগালি, দূর হইতে শুনে কুম্ভকর্ণ মহাবলী। ধেয়ে যায় কুম্ভকর্ণ যমে গিলিবারে, কুম্ভকর্ণে দেখি যম পলাইল ডরে। পলাইয়া রহে যম ইন্দ্রের গোচর, দেখিয়া যমের ভঙ্গ কহে পুরন্দর। সর্বজন মরে যম তোমা দর্শনে, যম তুমি ভঙ্গ দিলে ঝুঝে কোন জনে। হেনকালে পবন রহিল মহাঝড়, উড়াইয়া রাক্ষসে একত্র কইল জ্বর। রাবণের যত ঠাঁট ঝড়ে উড়াইল, ভয়েতে রাবণ রাজা চিন্তিত হইল, কুম্ভকর্ণ বীরে ঝড়ে উড়াইতে নারে। কুম্ভকর্ণ চলিল পবনে গিলিবারে। কুম্ভকর্ণ দেখিয়া পবন দিল রড়, পলাইল পবন ঘুচিল সর্বঝড়। পবন পলায়ে গেল মনে পেয়ে ডর, বরুণ প্রবেশ করে রণের ভিতর। বরুণের মায়াতে সকল জলময়, জল দেখি রাবণের লাগে বড় ভয়। কুম্ভকর্ণের নাহি ভয় দুর্জয় শরীর, আর যত সেনা সব হইল অস্থির। বরুণের মায়া চূর্ণ করিতে রাবণ, অগ্নিবাণ ধনুকেতে জুড়িল তখন। রাবণের অগ্নিবাণ অগ্নি অবতার, অগ্নিবাণে সব জল করিল সংহার। বরুণের মায়া যদি ভাঙিল রাবণ, রণেতে প্রবেশ করে যত গ্রহগণ। একাদশ রুদ্র আর দ্বাদশ ভাস্কর, স্বর্গমত্ত পাতাল হইল দীপ্তিকর। একবারে হইল দ্বাদশ সূর্যোদয়, ভয়েতে রাক্ষসগণ গণিল সংশয়। ধনুকেতে জোরে রাজা বান ব্রহ্মজাল, বান হইতে বরিশয়ে অগ্নির উত্থাল। রাবণের বানেতে দেবতাগণ কাঁপে, সূর্য তেজ নিভাইল রাবণ প্রতাপে। সকল দেবতাগণে জিনিল রাবণ, মেঘনাদ জয়ন্ত দুজনে বাজে রণ। দুই রাজপুত্র ঝুঝে দুজনে প্রধান, কেহ কারে নাহি জিনে দুজনে সমান। মেঘনাদ বানেতে জয়ন্ত পাই ডর, পলায়ে জয়ন্ত গেল পাতাল ভিতর। পৌলব দানব তার মাতামহ হয়, পাতালে লুকায়া রহে তাহারও আলয়। ইন্দ্রস্থানে বার্তা কহে যত দেবগণ, আচম্বিতে জয়ন্তে না দেখি কি কারণ। মেঘনাদের বান বুঝি না পারে সহিতে, আছে কি না আছে বেঁচে না পারি বলিতে। অন্তপুরে নারীগণ জুড়িল ক্রন্দন, যম গিয়া ইন্দ্রে কহে প্রবোধ বচন। পরলোকে গেলে মোর সঙ্গে হইত দেখা, মরে নাই জয়ন্ত সে পাইয়াছে রক্ষা। পৈলব দানব তার পাতালে নিবাস, লুকায়া জয়ন্ত রয়েছে তার পাশ। যমেরও প্রবোধে ইন্দ্র সম্বরে ক্রন্দন, তবে ইন্দ্র রাজা গেল চণ্ডীর সদন। তোমা বিদ্যমানে দেবগণের সংহার, রাবণে মারিয়া মাতা কর প্রতিকার। চৌষট্টি যোগিনী ছিল দেবীর সংহতি, ঝুজিতে যোগিনীগণ চলে শীঘ্র গতি। ঝুজিতে যোগিনীগণ চলে কাছে কাছে, রক্ত মাংস খাইয়া যোগিনী সব নাচে। দেখিতে যোগিনী সব মহাভয়ঙ্করে, একে এক যোগিনী শত রাক্ষসে সংহারে। দশানন বলে মাতা কর অবধান, যুদ্ধ সম্বরিয়া তুমি যাহ নিজ স্থান। রাবণ যোগিনী যুদ্ধ দেখি ভয়ঙ্কর, জোর হাতে স্তুতি করে দেবীর গোচর। মোর সনে মাতা তব কিসে বিসংবাদ, তোমারও চরণে কিছু নাহি অপরাধ।
শঙ্কর সেবক আমি তুমি মা শঙ্করী, এ কারণ তবে সনে যুদ্ধ নাহি করি। আমারে জিনিয়া তব হইবে কি কাজ, তুমি যদি হারো মাতা পাবে বড় লাজ। রাবণের বচনে চণ্ডীর হইল হাস, চৌষট্টি যোগিনী লয়ে চলিলা কৈলাস। একে একে দেবগণে জিনিল রাবণ, ইন্দ্র আর রাবণ দুই জনে বাজে রণ। ঐরাবতে চড়ে ইন্দ্র বজ্র অস্ত্র হাতে, সাজিয়া রাবণ রাজা এলো দিব্যরথে। ইন্দ্রের যে বজ্র অস্ত্র করিছে গর্জন, বজ্রের গর্জন শুনি চিন্তিত রাবণ। হেনকালে কুম্ভকর্ণ আইল ধাইয়ে, ইন্দ্রের সম্মুখে আসি রহিল দাণ্ডাইয়ে। কুম্ভকর্ণ বলে ইন্দ্র আর যাবি কোথা, স্বর্গপুরী নিবসতি করিব দেবতা। বজ্র বিনা ইন্দ্র তোর আর নাহি বাড়া, দন্তে চিবায়া বজ্র করে যাব গুঁড়া। ইন্দ্র বলে কুম্ভকর্ণ ছাড় অহংকার, বজ্র অস্ত্রে আমি তোর করিব সংহার। মহামন্ত্র পড়ি ইন্দ্র বজ্র অস্ত্র ফেলে, লাভ দিয়া কুম্ভকর্ণ সেই বজ্র গিলে। বজ্র অস্ত্র গিলে বীর ছাড় সিংহনাদ, দেখি যত দেবগণ গণিল প্রমাদ। চলিল সে কুম্ভকর্ণ দেবতা গিলিতে, ভয়েতে দেবতাগণ পলায় চারিভিতে। সৃষ্টিনাশ হেতু তারে সৃজিল বিধাতা, চারিভিতে লাভ দিয়ে গিলেছে দেবতা। অমর দেবতাগণ নাহিক মরণ, নাসিকা কর্ণের পথে পলায় তখন। শ্রবণ নাসিকা পথে ঘরের দুয়ার, তাহা দিয়া দেবগণ বেরোয় অপার। স্বর্গ হইতে দেবগণে আছাড়িয়া ফেলে, হাত পা ভাঙিয়া যায় পরিভূমি তলে। কুম্ভকর্ণের রণে কাহ নাহি অব্যাহতি, হইল সমর স্বর্গে সমুদয় রতি। একদিন রাত্রি মাত্র জাগে কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ নিদ্রা গেল সুখী দেবগণ। ছয় মাসে একদিন জাগে কুম্ভকর্ণ, রজনী প্রভাত হলে সবারও এড়ানো। রাত্রি পোহাইল বীর নিদ্রায় বিভল, এতক্ষণে রক্ষা পাইল দেবতা সকল। কুম্ভকর্ণ নিদ্রা গেল রাবণ চিন্তিত, রথে তুলি লঙ্কাপুরে পাঠায় তরিত। ইন্দ্রসহ রাবণে বাজে মহারণ, দুইজনে নানা বান করে বরিশন। দুইজনে মারে বান নাহি লেখা জুখা, চারিদিকে বান ফেলে যার যত শিক্ষা। দুইজন সমকেহ না পারে জিনিতে, পদ্মাপন বান ইন্দ্রের পড়িল মনেতে। ইন্দ্র বলে কৌতুক দেখো দেবগণ, পদ্মাপন বানে বন্দি করিব রাবণ। ব্রহ্মমন্ত্র পড়ি ইন্দ্র পদ্মাপন এরে, ব্রহ্ম অস্ত্র রাবণের গায়ে গিয়া পড়ে।
ছুড়লে মাত্র নিদ্রা যায় হেন পদ্মাফন, রথপরি রাবণ নিদ্রায় অচেতন। অচেতন হয়ে পড়ে রথের উপরে, সকল দেবতা আসি বেড়ে রাবণেরে। লোহার শিকল বান্ধে হাতে ও গলায়, রাবণে বান্ধিয়া লইল ঐরাবত পায়। অবনীতে লোটায় রাবণের দশ মাথা, তাহার অবস্থা দেখি হাসেন দেবতা। হিচড়িয়া লয়ে যায় বুকে ছড় যায়, ঐরাবত দন্ত ঠেকে রাবণেরও গায়। খান খান হয় অঙ্গ দন্ত দিয়া চিরে, পরিত্রাহি ডাকে রাবণ বিষম উপহারে। হরিষ দেবতাগণ জিনিয়া রাবণ, শিরে হাত দিয়া কাঁদে নিশাচরগণ। রাবণ হইল বন্দি মেঘনাদ দেখে, রথে চড়ি মেঘনাদ উঠে অন্তরিক্ষে। মেঘনাদ গর্জে যেন মেঘেরও গর্জন, ঘরে না যাইস ইন্দ্র ফিরে দেহরণ। রাবণ কুমার আমি মেঘনাদ নাম, আজিকার যুদ্ধে তোর পড়িল প্রমাদ। পিতারে করিলি বন্দি আমা বিদ্যমানে, বিনাশিব স্বর্গপুরী আজিকার রণে। গর্জিতেছে মেঘনাদ থাকিয়া আকাশে, মেঘনাদ গর্জনেতে ইন্দ্ররাজ হাসে। তোর ঠাই শুনিলাম অপূর্ব কাহিনী, পিতা হইতে পুত্র বড় কোথাও না শুনি। এত যদি দুইজনে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। অন্তরিক্ষে মেঘনাদ মেঘে হয়ে লুকি, মেঘের আড়েতে যুঝে মেঘনাদ ধানুকি। নানা অস্ত্র মেঘনাদ ফেলে চারিভিতে, ফাপড় হইল ইন্দ্র না পারে সহিতে। অন্তরিক্ষে থাকিবান এরে ঝাঁকে ঝাঁকে, কোথা হইতে পরে বান নাহি নাহি দেখে। খান্ডা খরসান সেল শুল এক ধারা, চারিভিতে পড়ে যেন আকাশেরও তারা। নানা অস্ত্র মেঘনাদ করে বরিশন, জর্জর হইল বান যত দেবগণ। ইন্দ্রছাড়ি দেবগণ পলায় তখন, একেশ্বর থাকি ইন্দ্র করে মহারণ। সন্ধান পুরিয়া ইন্দ্র ঊর্ধ্ব দৃষ্টে চায়, কোথা হইতে আসে বান দেখিতে না পায়। সহস্র চক্ষেতে ইন্দ্র না পায়ে দেখিতে, দেখিতে না পায় আর না পারে সহিতে। মেঘনাদ জুড়িলে এক বন্ধন নাগপাশ, তাহা দেখি দেবগণে লাগিল তরাস। মেঘনাদ জানে বান বড় বড় শিক্ষা, যজ্ঞেতে পাইল বান কারণাহি রক্ষা। এক বাণে ভুজঙ্গম অনেক জন্মিল, হাতে গলে দেবরাজে বান্ধিয়া পড়িল। বিষের জ্বালাতে ইন্দ্র হইল মূর্ছিত, ইন্দ্র ছাড়ি দেবগণ পলায় তরিত। স্বর্গ ছাড়ি পলায় যতেক দেবগণ, রাক্ষসেতে রাবণের ছাড়ায় বন্ধন। ইন্দ্রে বান্ধে মেঘনাদ পিতা বিদ্যমান, মেঘনাদে করিতেছে রাবণ বাখান। আমারে বান্ধিয়াছিল ইন্দ্রদেবরাজ, হেন ইন্দ্রে বান্ধিয়া করিলা পুত্র কাজ। ইন্দ্রকে বান্ধিয়া পুত্র লহ লঙ্কা পুরী, তবে আমি লুটিব এ অমর নগরী। মেঘনাদ বলে পিতা আজ্ঞা করো তুমি, ইন্দ্রকে বান্ধিয়া আগে লয়ে যাই আমি।
শুনি মেঘনাদের বচন দশানন, আজ্ঞা দিল কর তাহা যাহে তব মন। আজ্ঞা পেয়ে মেঘনাদ ইন্দ্রকে ধরিল, রথের নিকটে গিয়া কহিতে লাগিল, পিতারে বান্ধিয়াছিলে ঐরাবত পাই, বান্ধিব তোমার ইন্দ্র রথের চাকাই। ইন্দ্রে বান্ধি পাঠাইল লঙ্কার ভিতর, অমর নগরী লুটে রাজা লঙ্কেশ্বর। একে দশানন তাহে ইন্দ্রের নগরী, বাছিয়া বাছিয়া লুটে স্বর্গবিদ্যা ধরি। নানা রত্ন মাণিক্য ভাণ্ডার হইতে নিল, স্বর্গবিদ্যা ধরি তথা অনেক পাইল। শচীরে চাহিয়া বেড়ায় রাজা দশানন, শচীলয়ে দেবগণ হইল অদর্শন। শচী জন্য রাবণের ছিল বড় আশ, শচী না পাইয়া রাজা হইল নিরাশ। ইন্দ্রের নন্দন বন দেখে মনোহর, প্রবেশে নন্দন বনে রাজা লঙ্কেশ্বর। পারিজাত বৃক্ষ উপারিল ডালে মূলে, লুটিয়া অমরাপুরী চলে কৌতূহলে। লঙ্কার ভিতরে গিয়া করিল দেয়ান, কটক ছত্রিশ কোটি সম্মুখে প্রধান। মেঘনাদ গিয়া তবে বাপের গোচর, রাবণ বলে কোথায় রেখেছ পুরন্দর। ইন্দ্র করিয়াছে বড় আমারও অবস্থা, হেন ইন্দ্রে বান্ধি পুত্র রাখিয়াছ কোথা। মেঘনাদ বলে তবে বাপের গোচর, বান্ধিয়া রাখিছি ইন্দ্র লঙ্কার ভিতর। লোহার শিকলে বান্ধিয়াছি হাতে গলে, বুকে পাথর চাপাইয়ে রেখেছি যজ্ঞশালে। এত যদি কহে ইন মেঘনাদ বীরবর, রাজপ্রসাদে পাই বহু বাপের গোচর। মেঘনাথে রাজা তবে করিছে বাখান, ধন্য ধন্য পুত্র মোর বীরের প্রধান। নানা অলঙ্কার দিল মাথে দিল মণি, অযুতের বিদ্যাধরী দিলেন নাচনি। বাপের প্রসাদ খেয়ে হরিষ অন্তরে, কৌতূহলে দেবকন্যা লয়ের অতি করে। বহুধন পাইলুটি অমর নগরী, দিগ্বিজয়ী দ্রব্য রাজা আনে লঙ্কাপুরী। দেবদানবের কন্যা লয়ে কেলি করে, ত্রিভুবনে জিনিল যে রাজা লঙ্কেশ্বরে। কৌতুকেতে লঙ্কাপুরে আছে লঙ্কেশ্বর, সকল দেবতা গেল ব্রহ্মার গোচর। আচম্বিতে ব্রহ্মা তব সৃষ্টি হয় নাশ, দিবারাত্রি গেল চন্দ্র সূর্যের প্রকাশ। আচম্বিতে স্বর্গ আসি বেরি লঙ্কেশ্বর, ইন্দ্রকে বান্ধিয়া নিল লঙ্কার ভিতর। দেবগণ ছাড়িয়াছে স্বর্গেরও বসতি, কি প্রকারে দেবরাজা পাবে অব্যাহতি। এতেক শুনিয়া ব্রহ্মা ভাবেন বিষাদ, রাবণের বর দিয়া পড়িনু প্রমাদ। দেবগণে রাখি ব্রহ্মা চলিল সত্তর, একেশ্বর ব্রহ্মা গেল লঙ্কার ভিতর। পাদর্গ দিয়া পূজা করিল রাবণ, ভক্তিভাবে পূজে রাবণ ব্রহ্মার চরণ। আচম্বিতে কেন প্রভু হেতা আগমন, আজ্ঞা করো তব কোন কার্যে প্রয়োজন। বিরিঞ্চি বলেন তুই সৃষ্টি কইলি নাশ, রাত্রি দিবা গেল চন্দ্র সূর্যের প্রকাশ। ইন্দ্রে বান্ধি লঙ্কাতে আনিলি কি কারণ, স্বর্গপুরে নাহি রহে যত দেবগণ। জোর হাতে বলে রাবণ ব্রহ্মার গোচর, ত্রিভুবনে জিনিলাম পাইয়া তব বর। সকলে জিনিনু আমি তোমারও প্রসাদে, ইন্দ্রে বান্ধিয়াছি মোর পুত্র মেঘনাদে। যজ্ঞশালে রাখিয়াছে দেব পুরন্দর, আজ্ঞা করো আনি আমি তোমার গোচর। ব্রহ্মা বলিলেন রাজা চলে যজ্ঞশালা, মেঘনাদের যজ্ঞ দেখাইবে নিকুম্ভিলা। আগে আগে ব্রহ্মা যান পশ্চাতে রাবণ, তার পিছু চলিল রাক্ষস বিভীষণ। মেঘনাদের যজ্ঞ দেখি ব্রহ্মার হইল হাস, মেঘনাথে ব্রহ্মা কহে করিয়া প্রকাশ। তোর বাপ ইন্দ্র রণে পাইলে পরাজয়, হেন ইন্দ্রে যিনি তুমি সংগ্রামে দুর্জয়। তোর রণে ত্রিভুবন হইল কম্পিত, আজি হইতে নাম তোর হইল ইন্দ্রজিত। বরমাগো ইন্দ্রজিৎ তুষ্ট হইন আমি, সৃষ্টি রক্ষা করো ইন্দ্রে ছাড়ি দেহ তুমি। ইন্দ্রজিৎ বলে আগে দেহ তুমি বর, তবে আমি ছাড়িব এ রাজা পুরন্দর। অমর বর দেহ আমায় করি সন্ধিধান, অন্য বর নাহি চাহি তব স্থান। ইন্দ্রজিৎ কথা শুনি ব্রহ্মার হইল হাস, তুমি অমর হইলে আমার সৃষ্টিনাশ। ব্রহ্মা বলে দিনুবর শোনো ভালো মতে, ত্রিভুবন জিনিবে যে যজ্ঞের ফলেতে। এই যজ্ঞ ভঙ্গ তোর করিবে যে জন, সেই জন হবে তোর বধেরও কারণ। শুনেছিল এই সন্ধি রাক্ষস বিভীষণ, তারই জন্যে ইন্দ্রজিতে বধিল লক্ষণ। ইন্দ্রে এনে দিল তবে ব্রহ্মা বিদ্যমান, অধমুখে রহে ইন্দ্র পেয়ে অপমান। ব্রহ্মা বলিলেন ইন্দ্র কিবা ভাব মনে, এই দুঃখ পাইলে তুমি সাপেরও কারণে। তোমারও সাপের কথা পড়ে মনে মনে, পূর্ব কথা কহি ইন্দ্র শোনো সাবধানে। কৌতুকতে এক কন্যা সৃজিলাম আমি, রাজ্যভোগে পূর্ব কথা পাশরিলে তুমি। অহল্যা কন্যার নাম রাখিনু যতনে, আইল গৌতম মুনি আমা দর্শনে। অহল্যা রূপ দেখি মুনি হইল অচেতন, লাজে মুনি প্রকাশ না করে কদাচন। বুঝিয়া মুনির মন কন্যা দিনুদান, কন্যালয়ে কইল মুনি সস্থানে প্রস্থান। তপস্যাতে গেল মুনি তমসার কূলে, হেনকালে গেলে তুমি পরিবার ছলে। অহল্যা গৌতম পত্নী পরমা সুন্দরী, গৌতমের রূপে তুমি গেলে তার পুরী। সতী কন্যা অহল্যা যে সর্বলোকে জানে, জলাসনে দিল সে তোমার স্বামী জ্ঞানে। নারী জাতি নাহি জানে মায়া ব্যবহার, বলে ধরে তুমি তারে করিলে সিঙ্গার। হেনকালে তপ কুড়ি মুনি আইল ঘরে, সর্বজ্ঞ গৌতম মুনি চিনিল তোমারে।
অহল্যারে সাপ আগে দিল মুনিবর, পাষাণ হইয়া থাকো অনেক বৎসর। আপনি হবেন প্রভু Ram অবতার, তিনি পদধূলি দিলে তোমারও নিস্তার। অহল্যা পাষাণী হইল সে মুনিরও সাপে, তোমারে সাপ দিল সে মুনি মহাকোপে। তোর অনাচার ইন্দ্র রহিল ঘোষণা, তোরে পড়াইয়া দিলাম এ পাইয়া পাইলাম দক্ষিণা। ভগে অভিলাষ তোর ইন্দ্র তুই ঠগ, আমার সাপেতে তোর গায়ে হোক ভগ। সাপ দিল মহামুনি খণ্ডন না যায়, হইল সহস্র ভগ ইন্দ্র তব গায়। ধরিয়া মুনির পায়ে করিলে ক্রন্দন, পরদার পাপ মোর করহ খণ্ডন। মুনি বলে খণ্ডন না যায় এই পাপ, এই পাপে তুমি অন্তে পাবে বড় তাপ। মুনির বচন কভু না যায় খণ্ডন, এত দুঃখ পাইলে ব্রহ্ম সাপেরও কারণ। বিরিঞ্চি বলেন ইন্দ্র কহি তব কানে, Ram নাম দুই বর্ণ জপ রাত্রি দিনে। ইহা বিনা তোমার নাহিক প্রতিকার, Ram নামে হয় সর্ব পাপের সংহার। এক নাম সহস্র নামের ফল হয়, Ram নামের তুল্য নাহি চারিবেদে কয়। এতে কো বলিয়া ব্রহ্মা গেল নিজ স্থান, ইন্দ্র গেল সুরপুরে পাইয়া প্রাণদান। ব্রহ্মার কারণে ইন্দ্র পেয়ে অব্যাহতি, আইল অমরাবতী আপন বসতি। Ram নাম দেবরাজ রাত্রি দিন জপে, পরিত্রাণ পান ইন্দ্র পরদার পাপে। দিগ্বিজয় করি রাবণ আইল নিজ ঘর, চোদ্দ যুগ রাজ্য করে লঙ্কার ঈশ্বর। আর চোদ্দ যুগ দিল রাবণের আয়ু, সীতার চুলেতে ধরি হইল স্বল্পায়ু। লঙ্কাতে করিল রাজ্য মালি ও সুমালি, পরে রাজ্য করিল কুবের মহাবলী। তৎপরে লঙ্কায় রাজ্য করিল রাবণ, তোমার এ ঘোষণা রহিল ত্রিভুবন। অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলি Ram করিলা প্রকাশ। রাবণের দিগ্বিজয় কহিলা যে মুনি, রাবণ অধিক হনুমানেরও বাখানি। বহুস্থানে শুনিলাম রাবণ পরাজয়, হনুমান পরাজয় কোথাও না হয়। গন্ধমাদন পর্বত রাত্রি মধ্যে আনে, হনুমান সমবীর নাহি ত্রিভুবনে। জয় শ্রীরাম।